আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না, বক্তব্য প্রধান অতিথির কাছে শুনবেন। কথা ছিল না, তারপরেও আমি জানি এই দুই গ্রামের মানুষের সাথে নারীর সম্পর্ক অ্যাডভোকেট আসাদ সাহেবের। খোদা তাআলার সাক্ষী রেখে বলছি, যারা উপস্থিত আছেন মহাপুরে জনগণ, হাত উঁচু করে ওয়াদা করেন ধানের শীষে ভোট দেবেন কিনা? এই প্রতিজ্ঞা আছে। সবাইকে ধন্যবাদ।
সম্মান আজকে শৈলকুপা থেকে ধানের শীষের মনোনয়ন জানাবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইন মানুষের নেতা জনাব আসাদুজ্জামান। এই ওয়ার্ডবাসীর এক অংশ মানবিক শৈলকুপা, যেখানে কোনো মা তার সন্তানকে মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ হবে সন্ত্রাস হানাহানি মুক্ত, মাদক মুক্ত। জিন্দাবাদ। শহীদ শহীদ খালেদা খালেদা জিয়া অমর। সবাইকে আসসালামু আলাইকুম।
Deputy Attorney General Advocate.
সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার ভাই ও বন্ধুরা, সবাইকে শ্রেণীমতো সালাম, আদাব এবং নমস্কার। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি এবং আমরা সকলে এসেছি একটি বিষয় নিয়ে, যে আমরা আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। এটা নিয়েই আমি দুটি কথা বলবো। আজকের যে আমাদের প্রধান অতিথি এবং ধানের শীষের কাণ্ডারি যিনি আপনাদের সামনে এসেছেন ভোট চাইতে, এখন কথা হচ্ছে ওনাকে যে আমরা ভোট দিব এবং ওনাকে ওনার জন্য আমরা ভোট চাইব, কেন ভোট দিব এবং কেন ভোট চাইব। উনি একমাত্র ব্যক্তি বাংলাদেশে যিনি অ্যাটর্নি জেনারেল হয়েছেন এবং পদত্যাগ করে নির্বাচনে এসেছেন। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটে নাই যে ক্ষমতায় থেকে অ্যাটর্নি জেনারেল হয়েছে, অ্যাটর্নি জেনারেল হয়ে দায়িত্ব পালনরত অবস্থায় পদত্যাগ করেছে, পদত্যাগ করে সাধারণ মানুষের কাতারে এসে সাধারণ মানুষের কাছে ভোট চেয়ে সাধারণ মানুষের জনপ্রতিনিধি হয়ে সংসদে যেতে চায়। এই রকম ঘটনা ঘটে নাই। এই রকম একজন নির্লোভ মানুষ, এই রকম একজন নিরহংকার মানুষ, এই রকম একজন দুর্নীতি বিরোধী মানুষ, সৎ মানুষ, সৎ মানুষ আপনাদের একটু জানা দরকার। ওনার হাজার কোটি টাকা দুর্নীতি করার সুযোগ ছিল, উনি একটি টাকাও দুর্নীতি করেন নাই এবং কাউকে করতে দেন নাই। আমি ওনার সহকর্মী হিসেবে আপনাদেরকে বলতে পারি, উনি দুর্নীতি করেন নাই। ওনার যারা সহকর্মী ছিল, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা একজন সৎ এবং যোগ্য ক্যান্ডিডেটকে ভোট দিবেন কি দিবেন না। কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, এই রকম ভোট চাইতে আসেন নাই, কাজেই আপনারা তাদেরকে আপনারা ওনাকে ভোট দিন, জয়যুক্ত করুন। নিশ্চয় উনি আপনাদের সামনে জয়ী হয়ে এর পরবর্তীতে আসবেন এবং এই বাংলাদেশের ক্যাবিনেট মিনিস্টার হয়ে উনি আপনাদের সামনে ফিরে আসবেন এবং আপনাদের যত রকমের অভাব আছে আপনারা শুনবেন এবং সেগুলো নিষ্পত্তি করবেন এবং আপনাদের উন্নয়ন করবেন, শান্তি দিবেন এবং সমৃদ্ধি দিবেন। আসসালামু আলাইকুম।
উপস্থিত আছেন এই এলাকার নেতৃবৃন্দ এবং ভাই ও বোনেরা ও মারা, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য লিডার দিবেন, আমরা দু একটি কথা বলতে চাই। অনেকেই বক্তব্য দিচ্ছেন, আপনারা শুনেছেন। আসাদ ভাইকে কেন ভোট দিবেন? আসাদ ভাইকে ভোট দিবেন এই কারণে যে উনি এমপি না হয়ে এমপি হওয়ার আগেই যে ম্যাজিক উনি দেখিয়েছেন এই শৈলকুপা মানুষের জন্য, সেই কারণেই আসাদ ভাইকে ভোট দিতে হবে। আসাদ ভাই আমাদের প্রিয় মানুষ। উনি যে টেবিলে ছিলেন, যে টেবিল থেকে বেরিয়ে এখানে আমাদের মাঝে এসেছেন, বাংলাদেশের ইতিহাসে আর কেউ কোনোদিন আসেনি এবং আসবে বলে আমার মনে হয় না। এত জায়গা সুন্দর জায়গা ফেলে দিয়ে এই রোদির মধ্যে, এই গরমের মধ্যে, এই শীতের মধ্যে আপনাদের সাথে মিলে মিশে শৈলকুপা মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য সে আমাদের মাঝে এসেছে। কারণ সে জনগণকে ভালোবাসে, শৈলকুপার মানুষকে ভালোবাসে। সে বারোই পাড়ার সন্তান। সে চিন্তা করেছে যে আমার এই লেভেল থেকে যদি আমি যাই তাহলে আমি হয়তো এই দেশের মানুষকে ভালো রাখতে পারবো। সেই কারণে সে আমাদের মাঝে এসেছে। আপনারা সবাইকে তারে ভোট দিবেন, কারণ আমাদের মধ্যে যারাই এ পর্যন্ত এমপি হয়েছেন, আমাদের খালেদা জিয়া যখন বেঁচে ছিলেন, যারা এমপি ছিলেন তাদের সাথে কথা বলতে সময় লাগতো, সিরিয়াল নিতে হতো, তার সাথে কথা বলতে হলে দিন ফেলে দিতে হতো। কিন্তু আসাদ ভাই এমন একজন মানুষ যে আমাদের নেতারা, নেত্রীরা যারা আছে, আমাদের তারেক রহমান সাহেব, তার সাথে যে কোনো সময় কথা বলেন এবং যে কারণেই আমরা মনে করেছি যে যেখানে লিডারের সাথে আমাদের নেতার কথা বলে হয়, সে যখন যে জিনিস দরকার সে শৈলকুপা মানুষের জন্য করবে। আপনারা জানেন খালেদা জিয়া আমাদের মাঝে নাই, তারেক রহমান দেশে ফিরেছেন, কিন্তু তার মাকে পায় নাই, পান নাই। ছোটকালে বাবাকে হারিয়েছেন, বড় হয়ে মায়ের সাথে থাকার কথা, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, তার কারণে এই বিগত সরকারের কারণে যেভাবেই হোক সে যখন দেশে ফিরলেন তখন থেকে তার মা আল্লাহর কাছে চলে গেলেন। মার সাথে থাকা ছেলের যে কত দরকার, ছেলে যে তার মা নাই সে বোঝে যে মায়ের কি অভাব। সেই কারণে তারেক রহমান এতিম। আপনারা যদি ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার পক্ষে ভোট হবে, তারেক রহমানের পক্ষে ভোট হবে, জিয়াউর রহমানের পক্ষে ভোট হবে, আসাদ ভাইয়ের পক্ষে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।